ধরে আনতে পারে কিনা। মাশাল্লাহ, আসলে মাছটা ধরতে পারে কিনা।
ব্যাপারি ফোন দেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। তারা দর্শক দেখতে পাচ্ছেন মাছের মাছ নিয়ে কিন্তু বড় ভাই দাঁড়িয়ে গেল। এখন এই হাতের ছোট্ট একটি জাল নিয়ে কিন্তু সে ডুব দিবে। আমরা দেখব আসলে ডুব দিয়ে ভাই মাছটা ধরে আনতে পারে কিনা। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন সে কিন্তু পানির মধ্যে ডুব দিয়ে এখন পর্যন্ত ওঠে নাই।
Amazing Amazing catching fish in Isamoti River.
পানি কিন্তু ভোর ভোর কাটাচ্ছে, আর ভোর ভোর কাটালেই তারা ঠিক পায় এই জায়গা মাছ থাকে। আমরা এখন দেখব বড় ভাই ডুব দিয়ে আসলে মাছটা ধরতে পারে কিনা।
ব্যাপারি ব্যাপারি ফোন দেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। তারা মিস করে না, হঠাৎ মিস হয়ে যায়। আর এই মাছটা কিন্তু বড় মাছ ধরে ফেললো। মাশাল্লাহ, অনেক ভালো লাগছে। দাদা এই যে মাশাল্লাহ। দাদা ওজন কতখানি হতে পারে? কেজি খানেক না? দর্শক দেখতে পাচ্ছেন ডুব দিয়ে কিন্তু এক কেজি ওজনের গজার মাছ ধরে নিয়ে আসলো মাছ শিকারি।